Story of pigeon YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ছাদে কীভাবে কবুতর পালন করে দেখেন, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই খোপের মধ্যে দেখাচ্ছে আপনাদের যে ডিম বাচ্চা আছে, কত সুন্দর সুন্দর ডিম আছে, বাচ্চা আছে। দেখতে থাকুন। ছাদে এরকম জায়গা যদি কারো কারো বাসায় ফাঁকা থাকে আপনাদের, তাহলে কবুতর পালন করতে পারেন। কবুতর পাঁচ জোড়া বা দশ জোড়া দিয়ে শুরু করতে পারবেন। এবং কি কি খাবার খাওয়াবেন, ধান, গম, চাল, সরিষা, এরা সবটাই খায়। ভাত দেওয়া যাবে না, ভাত দিলে কবুতর অসুস্থ হয়, খায় অবশ্যই, কিন্তু এটা অসুস্থ হয়, এটা আপনারা দেবেন না। আর এটা হচ্ছে এখানে কি কি জাতের কবুতর আছে আপনারা সব দেখতে থাকুন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখানে আছে হোমার আছে, গিরিবাজ আছে, বুনো কবুতর, যারা জ্বালানি কবুতর, রেসার কবুতর, ওটা হচ্ছে হোমারের বাচ্চা একটা আছে, ওই যেটা দেখলাম ওটা হোমারের বাচ্চা। জ্বালানি কবুতরের বাচ্চা আছে। এরা হচ্ছে ছাদে খুবই পছন্দ করে এবং ছাদে ওরা পারলে খুবই খুশি হয়, মানে উন্মুক্তভাবে পালন করার জন্য ছাদে সবথেকে বেস্ট হবে। আর এই যে বাসা করা দেখাচ্ছি, কত সুন্দর খোপ বানানো তৈরি করা, ছাদে ঝুলায় রাখছে, আপনারা দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা তৈরি করতে পারবেন বাসায় কিনে এনে এইভাবে রেখে কবুতর পালন করতে পারবেন। কত সুন্দর কবুতরের বাচ্চা দেখা যাচ্ছে, দেখছেন? কবুতর তাওয়া দিচ্ছে, এটা দুই মাসে কোলে মাদিটা তাওয়া দিচ্ছে। আর নিচে একটা ঘুঘু পাখি আছে, আর একটা ঘুঘু পাখি চলে গেছে, আর একটা ওই পেছনে হবে। হ্যাঁ, আস্তে ঘোরাও। হ্যাঁ, কাঁচা।
পাস নেই।
এই কবুতরের নাম কি?
এটার নাম বোম্বাই।
বোম্বাই। এর দাম কত?
এর দাম সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো পিস। এটা কি খোপা? আরো কাছে আসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে এরকম বড় হবে,
আস্তে আস্তে বড় হবে। পিছনে ওইজন কবুতর ওঠে সেইভাবে করো, তাহলে আস্তে আস্তে আরো বড় হবে। হ্যাঁ,
হুম, এর ঠোঁট খালি দেখা যাবে, আর কিছু দেখা যাবে না।
ও তাই না? তাহলে এরকম ঝোপটা এরকম বড় হবে।
হুম,
যা অনেক সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দাও, ঠিক আছে, কেটে দাও।
পিঠ টাকা দিয়ে
তাহলে সব কালা হয়ে যাবো না লাভ। আমার সমস্যা না গিয়া কোন কোটা বলো লাগিয়ে দি।
কেন কোথায় গেছি?
হ্যাঁ।